আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি ঢাকা নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর ইউনিয়নে। এই জায়গার নাম জানো কি মুরব্বী?
এটার নাম হলো
কলানসিরি। ভিউয়ার্স, কলানসিরি গ্রাম সুইচ গেটে অবস্থিত, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ভিডিও করার একটি উদ্দেশ্য, শুধু দেখুন একবার ভিউয়ার্স, এখানে কি পরিমাণ নৌকা, দেখুন একবার এক নজরে। এই নৌকাগুলো ভাড়া দেওয়া হয় ঘন্টা প্রতি। এই নৌকা কত টাকা নেয় ঘন্টায়?
তিনশো, দুইশো, চারশো।
ভিউয়ার্স, সময় ভেদে এক এক সময় এক এক রকম প্রাইস। যেমন আজকে বৃহস্পতিবার, আজকের প্রাইস ঘন্টায় দুইশো টাকা, কিন্তু আপনি যদি শুক্রবার আসেন তাহলে প্রাইস তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত হয়ে যায়। নৌকা সিরিয়াল পাওয়া যায় না, এই সবগুলো ভাড়া যায় ঘন্টা প্রতি। এই ওই দূরে একটু দেখান, দেখতে পাচ্ছেন ওই দূরে কত লোক নৌকা নিয়ে ঘোরাঘুরি করছে। ওখানে কিন্তু গাছপালা আছে, ওখানে তারা নৌকা দিয়ে অনেক আরাম করছে, দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা এরকম নৌকায় ভ্রমণ করতে ইচ্ছুক, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অনেকেরই কিন্তু নৌকায় ঘোরার ইচ্ছুক। যদিও এই বেড়িবাঁধ, এই সুইচ গেটের কারণে কিন্তু এই আপনার পূর্ব পাশে পানি হয় না, ওদিকের মানুষ এই নৌকা চিনেও না, ভুলেই গেছে বলা চলে। তারা কিন্তু এই ঢাকা নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর ইউনিয়নে কলানসিরি, এটা কলানসিরি না, কলানসিরি গ্রামে এসে অবশ্যই এই নৌকায় চড়ে নৌকার স্বাদ মেটাতে পারবেন। কেমন? তো আসুন সম্পূর্ণ একটু দেখাই, সাথে থাকুন। এটি হচ্ছে সেই সুইচ গেট, আপনাদের কাঙ্ক্ষিত সুইচ গেট। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন তারা অনেকে এই সুইচ গেটটিকে মিস করেন। তো অবশ্যই আমার চ্যানেলটি যারা দেখছেন আপনারা কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে এবং কি এরকম আরো কোন কোন জায়গার ভিডিও দেখতে চান, আমি অবশ্যই আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন। দেখুন, এটি হচ্ছে সুইচ গেট, এটি হচ্ছে সুইচ গেটের পশ্চিম পাশ, অর্থাৎ এখান দিয়েই পানি প্রবেশ করে। এই সামনেই পদ্মা, পদ্মা থেকে চক ঘুরে পানি এসেছে, দেখতে পাচ্ছেন। এই সুইচ গেটের নিচ দিয়ে যাচ্ছে। আসুন ওই সাইডটা দেখাই, এবং এই সাইড দিয়ে ডেলিভারি হচ্ছে। আসুন দেখতে থাকুন, সাথে আসুন। দেখুন ভিউয়ার্স, এই পাশ দিয়ে পানি ডেলিভারি হচ্ছে। যদিও আমি আর একটু নিচে যেতে পারছি না, তার কারণ ও কি ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন, একটু দেখাও। দেখুন বাচ্চারা গোসল করছে, যদিও জায়গাটা অনেক ভয়ঙ্কর আমার কাছে মনে হচ্ছে, কারণ এর নিচে নামলে আমি উঠতে পারবো না, পড়ে যাব। দেখুন, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স দেখুন, এই সুইচ গেটের এই পানিকে উদ্দেশ্য করে, এই নৌকাকে উদ্দেশ্য করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন জেলায় থেকে এখানে মানুষজন আসে একটু নৌকায় ঘুরতে, ঘোরাঘুরি করতে। সেই উদ্দেশ্য করে দেখুন দুই পাশে মনোহরের দোকান বসেছে, অর্থাৎ মেলার মতো বলা চলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোহরি দোকান বসেছে। শুধু এই বর্ষাকে উপলব্ধি করে মানুষ একটু বিনোদন পাওয়ার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য মানুষ এই জায়গাটাতে আসে। ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমি শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আমি আমার ভিডিও বড় করছি না, শর্টকাটে আপনাদেরকে দেখে ছেড়ে দিচ্ছি। আসুন এখান দিয়ে এখন এই নৌকার ঘাটে নামার একটু চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত সুইচ গেটের নৌকার ঘাট, অর্থাৎ এটা কিন্তু কোনো খেয়া ঘাট নয়। এখান থেকে মানুষ, কত লোক এই নৌকায় ঘুরতে আসছে দেখুন। অবশ্যই আপনারাও আসবেন, আমার তরফ থেকে দাওয়াত রইল। কিন্তু যদি শুক্রবার আসেন তাহলে কিন্তু এত নৌকা পাবেন না, সবগুলোই চলে যায়, সবগুলোই ভাড়ায় চলে যায় ঘন্টা প্রতি। তো দেখতে থাকুন। তো যাই হোক, আমি আর আমার ভিডিও বড় করছি না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।